আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে মাংস ধরানোর গরুগুলো, শুকনো গায়ে হাড্ডিসার গরু, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। তো এই গরুগুলো কত টাকায় বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরু, একটু বড় গরু দর্শক, শুকনো গাই গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে,
বাজারের কি অবস্থা?
বাজার ভালো।
বাজার ভালো। এটা কয় দাঁতের গাভী?
এটা হচ্ছে ছয় দাঁতের পরে কেনি ছাও।
মানে আট দাঁত। আট দাঁত দর্শক, আট দাঁতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। শুকনো গাই গরুগুলো কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন যে গরু কি অবস্থায় আছে, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে। আচ্ছা কাকা, কয়টা নেসছেন গরু?
হ্যাঁ, গরু এই একটাই নিয়ে আসি।
গরু কয়টা নেসছেন? হ্যাঁ একটা। এটা এখন আপনি মূলত চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি তো আপনার চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ, পঁয়ষট্টি চাওয়া। হ্যাঁ, ওই ষাট বাষট্টি হলে দিয়ে দেবো।
কত হলে নিয়ত? ষাট বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট বাষট্টি হলে মূলত বিক্রি করবে। ষাট বাষট্টি। একটা গরু যখন কিনবেন, কিনা দাম, তারপরে হাসিল আছে, খরচ আছে, গরুটা তিন মাস পালতে হবে, খাবার খরচ আছে। তো এইগুলো একটু বুঝে শুনে কত টাকায় কিনছেন, কত টাকা লাভ হতে পারে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাই গরুগুলো দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। চৌগাছার গরুর হাট থেকে। এটা কয় দাঁত মুরব্বী? কয় দাঁত মুরব্বী?
কত দাম?
দাঁত কয়টা?
দাঁত সমান বয়স।
সমান বয়স। আপনারা শুনলেন, এই যে একটা গরু, সমান বয়সের গরু দর্শক, হাড়ে মোটা, মাংস ধরানোর আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। আপনার কিনা গরু না বাসার গরু?
ওই কিনা গরু আমার।
কিনা গরু। বাজার কেমন দেখছেন?
বাজার ওই দেখছি ভালোই আছে।
বাজার ভালোই দর্শক, আপনারা শুনলেন ওনার কিনা গরু বলতেছে বাজার ভালো। গরু কয়টা নেসছেন?
গরু দুইটা নিয়ে,
দুইটা। এটা এখন আপনি মূলত চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ষাট হাজার,
আপনার বেচা বিক্রি নিয়ে
আমার নিয়ে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট হাজার চাচ্ছে, ষাট হাজার পঞ্চান্ন হইলে নিয়ে পঞ্চান্ন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আর দেখা দেখি দরদাম চলছে। সামনে আর একটা দেখতে পাচ্ছেন একটু ফ্রেশ গরু। আপনারা কেউ যদি চান এই গরুগুলো পালার জন্যই নিতে পারেন, অনেক ভালো ভালো বীজ দেওয়া যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, চার দাঁত ভাই।
এটা কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন, চার দাঁতের একটা গরু দর্শক, গাই গরু। আচ্ছা, জাতে কি?
এই করাস।
কুরাজ। বাজার কেমন দেখছেন?
ওই পঁয়ষট্টি দাম ভাঙতে বলে, পঁয়ষট্টি বলে।
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি বাহাত্তর হাজার।
বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বাহাত্তর চাচ্ছে, পঁয়ষট্টি ভাঙতে বলে। চার দাঁতের একটা গরু। গরু কয়টা নিয়ে আসছেন?
তুমি ছয়টা।
ছয়টা। বাদ বাকিগুলা?
সব আইডিয়া গরু আছে।
বাদ বাকি ষাড় গরু দর্শক, ষাড় গরু। আচ্ছা ভাই, কোরবানির বাজার কি চলতেছে?
হ্যাঁ, ওরকম কম বেশ পার্টি আসছে, কিনা বেচা আছে।
কম বেশি আসতেছে। আচ্ছা, এটা এখন আপনি কত হলে বিক্রি করবেন?
ওই সাত হাজার আট হাজার।
সাত হাজার আট হাজার। আপনারা শুনলেন দর্শক, সাতষট্টি আটষট্টি হলে মূলত বিক্রি করবে এই যে গরুটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাই গরু, পেট মোটা ভাঙড়ি গরু। কাকা ভালো আছেন? কাকা কত চাচ্ছেন?
ষাট ষাট
ষাট চাচ্ছেন। দাঁতে কয়টা?
সমান।
সমান দাঁত। দর্শক, আট দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, আট দাঁতে ষাট হাজার টাকা চাচ্ছে শুকনো গাই গরু। আচ্ছা, নিয়ত কেমন কাকা? নিয়ত কেমন আপনার?
পঞ্চাশ।
পঞ্চাশ। দাম পেয়েছেন এখনো? এখনো দাম পেয়েছেন? দাম বলিনি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে এখনো দাম বলিনি। পঞ্চাশ হলে নিয়ত পঞ্চাশ। তার মানে তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম তো আছে নাকি? হবে হবে কিছু কম, কিছু কম হবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাই গরু, সামনে আর একটা কালো গরু। এটা কয় দাঁত? ছয় দাঁত। আপনারা শুনলেন, ছয় দাঁতের একটা গরু দর্শক, কুরাত জাতের ডবল বডির বড় গরু, দাঁতে ছয়টা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু, মানে আপনি মূলত ব্যাপারী। আচ্ছা, এই গরুটা চাচ্ছেন কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। আপনারা শুনলেন দর্শক, কিনা গরু, ব্যবসার গরু, ছিয়াত্তর চাচ্ছে, ছিয়াত্তর। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
ও পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আরম্ভ আছে।
আচ্ছা স্যার, আপনার নিয়ত কেমন?
সত্তর হাজার।
সত্তর হাজার। আপনারা শুনলেন দর্শক, নিয়ত সত্তর হাজার, নিয়ত সত্তর। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভরপুর আমদানি হয়েছে দর্শক। শুকনো গাই গরুগুলো, মাংস ধরানোর গরু, দেশি গরু, কুরাজ গরু, আপনারা চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে চৌগাছার গরুর হাটে আসে দর্শক গরু কিনতে।